শীত এলেই কি আপনার গলা খুসখুস করে? খাবার গিলতে গেলে ব্যথা অনুভব হয়? সকালে ঘুম থেকে উঠেই মনে হয় গলায় কাঁটা আটকে আছে? কিন্তু জানেন কি, ৭০% মানুষই গলা ব্যথায় ভুল চিকিৎসা করে, আর সেখান থেকেই সমস্যা বাড়ে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা জানব ঠান্ডায় গলা ব্যথা কেন হয়, এটা সাধারণ কোনো সমস্যা নাকি বড় কোনো রোগের লক্ষণ, এবং কিভাবে গলা ব্যথা প্রতিরোধ করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওতে আমি এমন সব কথা বলবো যেগুলো ডাক্তাররাও বলে না। সহজ ভাষায় বললে গলা ব্যথার মানে গলার ভিতরের অংশে জ্বালা, ব্যথা বা খুসখুস অনুভূতি হওয়া। মেডিকেল ভাষায় একে বলা হয় ফ্যারেঞ্জাইটিস বা Sore Throat। এটা একদিনে হয় না, ধীরে ধীরে শুরু হয়। প্রথমে গলা শুকনো লাগে, কথা বলতে কষ্ট হয়, সাধারণত সকালে বেশি ব্যথা হয়। এখন প্রশ্ন হলো, গলা ব্যথা শীতকালে কেন বেশি হয়? এর কারণগুলো খুবই সহজ, যেমন ঠান্ডা বাতাস লাগা, শীতে গলার ভিতরে মিউকাস মেমব্রেন শুকিয়ে যায়, শীতে ভাইরাস বেশি সক্রিয় থাকে, শীতকালে ঠান্ডা পানি, আইসক্রিম বা ফ্রিজের খাবার খাওয়া। সাধারণত এইসব কারণে শীতকালে বেশি গলা ব্যথা হয়ে থাকে। এখন আমরা গলা ব্যথার লক্ষণ সম্পর্কে জানব। কোন লক্ষণগুলো সাধারণ এবং কোন লক্ষণগুলো মারাত্মক। সাধারণ লক্ষণগুলো হলো গলায় খুসখুস, শুকনো ভাব, কথা বলতে অস্বস্তি, সকালে বেশি ব্যথা এবং খাবার গিলতে ব্যথা, হালকা জ্বর। এই লক্ষণগুলো স্বাভাবিক। গুরুতর লক্ষণগুলো হলো তীব্র ব্যথা, তীব্র পরিমাণ জ্বর হওয়া, গলায় সাদা দাগ দেখতে পাওয়া, কথা বলা বা খাওয়া প্রায় অসম্ভব। এই লক্ষণগুলো হতে পারে টনসিলাইটিস বা সিরিয়াস কোনো ইনফেকশনের কারণে। এখন আমরা জানব ঘরোয়া উপায়ে কিভাবে গলা ব্যথা প্রতিকার করা যায়। নাম্বার 1, লবণ পানির কুলকুচি করা। এক গ্লাস কুসুম গরম পানিতে আধা চা চামচ লবণ মিশান। এই মিশ্রণটি দিয়ে দিনে 2 থেকে 3 বার কুলকুচি করুন। এতে গলার ফোলাভাব কমায় এবং ব্যথা কমাতে সাহায্য করে। নাম্বার 2, মধু প্লাস কুসুম গরম পানি খাওয়া। রাতে ঘুমাতে যাওয়ার আগে 1 চামচ খাঁটি মধু এবং সাথে কুসুম গরম পানি পান করুন। তবে 1 বছরের কম বয়সী বাচ্চাদের মধু দিবেন না। নাম্বার 3, আদা চা ও তুলসী চা খাওয়া, তবে পরিমাণ মতো খাবেন। নাম্বার 4, ভাপ নেওয়া। গরম পানির ভাপ গলা ব্যথা কমাতে সাহায্য করে, তবে শিশুদের ক্ষেত্রে সাবধান।
এখন আমরা জানব গলা ব্যথায় কোন খাবারগুলো খাওয়া উচিত, যেমন কুসুম গরম পানি, চিকেন স্যুপ, নরম খাবার, গরম ভাত ইত্যাদি। সাথে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াও জরুরি। এখন আমরা জানব কোন খাবারগুলো এড়িয়ে চলবেন, যেমন ঠান্ডা পানি, আইসক্রিম, অতিরিক্ত ঝাল, সফট ড্রিঙ্কস ইত্যাদি। এগুলো খাবার গলার ব্যথা বাড়িয়ে দেয়, তাই যত সম্ভব এগুলো এড়িয়ে চলবেন। সবশেষে একটা কথা, গলা ব্যথা মানে অ্যান্টিবায়োটিক নয়। অনেকেই গলা ব্যথা হলে অ্যান্টিবায়োটিক সেবন করেন, এতে শরীরের ইমিউন পাওয়ার দুর্বল হয়ে পড়ে, ফলে মারাত্মক ঝুঁকিতে পড়তে পারেন। আপনার সুস্থতাই আমাদের চ্যানেলের উদ্দেশ্য। এই ভিডিওটি যদি একজন মানুষকেও ভুল চিকিৎসা থেকে বাঁচায়, তাহলেই আমাদের চেষ্টা সফল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনার একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। এরকম আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ুন। আল্লাহ হাফেজ।